নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ। বর্ধমান থেকে কেদারনাথ যাত্রা, তাও আবার সাইকেলে। দীর্ঘ 1500 কিলোমিটার রাস্তা সাইকেলে যাত্রা করতে উদ্যোগ নিল বর্ধমান শহরেরই তরুণ যুবক বিপ্লব। জানা গেছে প্রায় 20 দিন লাগবে তার গন্তব্যে পৌঁছাতে। বহুদিনের স্বপ্নকে বাস্তবায়িত করতে আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল অসাধ্য সাধন করার। পাশাপাশি বেশ কিছু বার্তা বহন করতে আমি বর্ধমান থেকে সুদূর কেদারনাথ সাইকেলে যাত্রা করব। যেসব সামাজিকমূলক বার্তা বহন করে বিপ্লব কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিচ্ছে সেগুলি হলো go green, safe drive save life, violence against women, সমাজমূলক কাজে ভর্তি হতে কেদারনাথ যাত্রা সাইকেলে। এর আগে সাইকেল চালিয়ে দার্জিলিং পৌঁছেছিল তরুণ যুবক বিপ্লব দাস। তিনি রিলায়েন্স ডিজিটাল শোরুমে কাজ করেন।
আজকে বর্ধমান থেকে সাইকেল চালিয়ে কেদারনাথ।
কেন?
দুটো কারণ স্পেশালি, দুটো না অনেকগুলি কারণ রয়েছে। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে যে স্বপ্নপূরণ, ড্রিম, অনেক দিনের ড্রিম ছিল কেদারনাথ যাব। আর স্পেশালি হচ্ছে আমি দেখাই, একবার দেখাবো, সেটা হচ্ছে সমাজমূলক যে বার্তা, সমাজের যে বার্তা, সেই বার্তা নিয়েই কিন্তু যাওয়া। গো গ্রিন, একবার দাও তো দাদা, গো গ্রিন, তার সাথে থাকছে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ। আর এখন যেভাবে মহিলাদের ওপর অত্যাচার বেড়েছে, সেই যে স্টপ ভায়োলেন্স এগেনস্ট ওমেন, সেই বার্তা নিয়েই সমাজমূলক, সমাজের জন্যই কাজ করছি এবং কাজ করব। এটার জন্যই আর কি যাওয়া।
আচ্ছা, এই যে যাচ্ছ, এটা কি সম্পূর্ণ তোমার নিজের খরচা না?
আপাতত নিজের খরচাই যাচ্ছি, আর সাপোর্ট বাই BRMC R new revolution new NR group থেকে অনেক সাপোর্ট পেয়েছি, আর পুরো সাপোর্ট করছে ওরা। আর তাছাড়া পুরো বর্ধমানের মানুষ তো সাপোর্ট করছেই।
হঠাৎ করে কেদারনাথের উদ্দেশ্যটা কেন? অন্য কোথাও যাওয়া যেতে পারতো।
আমি লাস্ট টাইম সাইকেল চালিয়ে দার্জিলিং গেছিলাম, তো এবারে ইচ্ছা ছিল কেদারনাথ, অনেক দিনের প্ল্যান ছিল কেদারনাথ যাব, তো এই স্বপ্ন পূরণের জন্যই কেদারনাথ আরও যাওয়া।
এই যে আজকে যাচ্ছ, আজকে এটা কোথা থেকে যাচ্ছ এটা?
বর্ধমান কার্জন গেট থেকে যাচ্ছি, এই কার্জন গেট থেকে কেদারনাথের উদ্দেশ্যে। টোটাল কতদিন বলতে টোটাল 20 দিনের মতো সময় লাগবে সাইকেল নিয়ে।
সময় লাগবে? তোমার নাম পরিচয়?
আমার নাম বিপ্লব।
বিপ্লব।
বিপ্লব দাস।
বর্ধমানে থাকো?
বর্ধমানে, হ্যাঁ। আর বেসিক্যালি হ্যাঁ নিয়েছি, বেসিক্যালি ইউটিউবে ভিডিও বানাই, তো আরও ইউটিউবের চ্যানেল আছে, তো মানে চ্যানেলের জন্যই আর কি, চ্যানেলের নাম বি ফর বিপ্লব, তো তার জন্য আর কি।
আর এমনিতে এই সমাজ
হ্যাঁ, সমাজমূলক যে কাজকর্ম যেগুলো হয়, এর আগে আমি গেছিলাম দার্জিলিং গেছিলাম সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে, তো এবারেও সেমই সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে উদ্দেশ্যেই যাওয়া। আর আমাদের এনআরের যে দাদা রয়েছে অরিত্রদা, আর BRMC Souvik দা আছে।
আজকে এই যে ভাই যাচ্ছে কেদারনাথের উদ্দেশ্যে বর্ধমান কাটমালের থেকে, কি বলবো?
ভাই এর আগেও গেছিলো, এর আগে দু তিনবার ভাই গেছে, কিছু সমাজমূলক বার্তা নিয়ে গেছে। ওখানে যে সংস্থা থাকে বা আশেপাশে লোকজন থাকে সেখানে মোবিলাইজিং করতে করতে গেছে এবং নতুন কিছু বার্তা দিতে দিতে পৌঁছেছে। তো এবারেও ভাই কেদারনাথ যাওয়ার ওর যে একটা স্বপ্ন ছিল, সে এখান থেকে বর্ধমান থেকে যাচ্ছে। বর্ধমানবাসী হিসাবে খুবই ভালো লাগছে যে সাইকেল চালিয়ে কেউ একজন নিজের স্বপ্ন পূরণ করতে ওখানে যাচ্ছে। শুধু তাই নয়, বরাবর ও সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে কাজ করছে, রোড সেফটি নিয়ে, এবং তার সাথে সাথে আরও অ্যাওয়ারনেস ড্রাইভ, যেরকম ও no more violence against women এবং তার সাথে সে নো টু ড্রাগস, এই দুটো একটা সমাজমূলক বার্তা ও রাস্তাতে মানুষের মধ্যে ক্যাম্পেনিং করতে অ্যাওয়ারনেস ড্রাইভ ও মানুষের মধ্যে পৌঁছে দেবে। আর তার সাথে সেফ ড্রাইভ সেভ লাইফ এবং পরিবেশমূলক কিছু বার্তা মানুষের মধ্যে তুলে ধরবে। তো আশা রাখি এরকম কাজও করুক, আর তাছাড়া ওর নিজের স্বপ্নও পূরণ হবে। আর বর্ধমানবাসী হিসাবে খুবই আনন্দিত যে এরকম ওরা এগিয়ে যাচ্ছে কিছু সমাজমূলক বার্তা নিয়ে।
নাম পরিচয়?
আমার নাম অরিত্র মণ্ডল।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.